ওদিকে আজরাইলের চেহারাটার আকৃতি দেইখা পাগলের মতো ভয় যাবে। এ জানা আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন আমি একদিন তাকাইয়া দেখি আমার মায়ার নবী আমার রুমের একটা কোণায় বসে চুপচাপ গুনগুন গুনগুন করে নবী কান্না করে। আমি আয়সা ভয় পেয়ে গেলাম না জানি কোন বেয়াদবি আমি করে ফেলেছি নাকি। আমি আয়েশা নবীর কাছে গিয়ে দাঁড়াইয়া বলি রুমের মধ্যে বসে কেন কাঁদেন আমি আয়েশা কোনো বেয়াদবি করেছি নাকি নারী আয়েশা তুমি কেন বেয়াদবি করবা বলো আম্মা জানায়েসা বলেন অনবি আমার মাত্র বয়স অনেক কম 6 বছর বয়সে আপনার সাথে আমার বিবাহের বন্ধন হয়েছে 9 বছর বয়সে আমি আপনার ঘরে আরছি ও পর্দার আড়ালের আম্মা জানেরা কান্না করেন নবী আমার বয়স অনেক কম আয়েশার আঠারো বছর যখন বয়স তখন নবী থেকে বিদায় নিয়ে চলে দুনিয়ার এরে নবীর উন্নতিরা ও যুবকেরা ও বৃদ্ধ বাবাজিরা ও ব্যবসায়ীরা ও পর্দার আড়ালের জানেরা আম্মা আয়েশা বলেন নবী বেয়া তুমি যদি না করে থাকি তো কেন ও নবী বলেন ও আয়েশা আমার হাসরের ময়দানের ভয়ঙ্কর অবস্থার কথা আমার মনে পড়েছে জন্য কান্না করি আম্মা জানা এসা বলেন নবী কেমন ভয়ঙ্কর ও যুব দুইটা আগাইয়া দাও যদি বলো কোরআন মিথ্যা একটা প্রমাণ দাও আমি এখন দাড়ি ফালাই দিব নামাজ রোজা টুপি দাড়ি ফালাইয়া প্যান্ট শার্ট পরে চলব কিন্তু আজ পর্যন্ত দেড় হাজার বছর হয়ে গেল একটা ভুল কেউ বের করতে পারে নাই বরং শত লক্ষ লক্ষ বিধর্মীরা কালেমা পরে মুসলমান হয়ে গেল ওই আল্লাহর করান সত্য কোরআনে জান্নাতের বয়ান আছে জাহান নামের বয়ান আছে তাও সত্য কে জান্নাতে যাবে কে জাহান নামে যাবে তাও আল্লাহ বয়ান করেছেন সত্য কোনো মিথ্যা নাই আল্লাহ নিজেই তো চ্যালেঞ্জ দিয়েছেন একটা ভুল পারলে বের করে দাও কোরআনে আমরা আর আল্লাহর কথা বলবো না নামাজ পড়বো না দাঁড়িয়ে রাখবো না কিন্তু না ও যুব আমার মাওলার কথা সব সত্য আমার মায়া নবীর কথা সব সত্য কারণ আমার নবী কেমন মায়ার নবী তেষট্টি বছর জীবনে নবী একটা মিথ্যা কথাও বলেন নাই কেমন মায়ার নবী আমার ওই নবীর কথা মিথ্যা হতে পারে না রে বাবা আল্লাহর নবী বলে না এসা তেয়ামতের দিন সবাই উলঙ্গ হাসরের ময়াদানি উঠবে যেই নবীদের কোনো গুণা নাই হাসরের ময়দানটা এমন অবস্থা হবে সূর্যটা নিচে নেমে আসবে ওদিক দিয়া জাহান আওয়াজ আবার আমার আল্লাহ পাকের আওয়াজ আল্লাহ বলবেন লিমানিল মুলকুল ইয়াউম আমার আল্লাহর কুদরতি আওয়াজ এত বিকট এত প্রচন্ড বিকট আওয়াজ হবে হাসরের ময়দানটা থর করে জাহান্নবের আগুনের গরম ওদিকে সূর্যের গরমে মাথার মগজগুলো ফেটে ফেটে গলিয়া গলিয়া পড়ে যাবে নবীরা পর্যন্ত যাদের কোনো গুনা নাই যদি কেউ সন্দেহ করে তাদের ইমান নাই নবীরা পর্যন্ত বেগুনা মায়াসুন উঙ্গতের কথা বলিয়া তার কাঁদবে আল্লাবারে বাঁচাও মুসা নবী উম্মতের কথা বলিয়া বলবে আল্লাহ আবারে বাঁচাও সইতে পারি না হাসুরের ময়দানের ভয়ঙ্কর অবস্থা সহ্য করতে পারি নাই পরাহীন নবী কাঁদবেন আমাকে বাঁচাও মুসা নবী পরাহীন নবী ঈশা নবী আদম নবী কাঁদবেন আল্লাহ আমাকে বাঁচাও আমার আম্মা বলে নবী তখন আপনি হাসুরের ময়দানে ইবনে তো রহমাতুল্লিল আলামিন আমার মায়ার নবী কান্না করে বলে আয়েশা ওই সময় আমি উম্মতের ভুলে যাব না রে আয়েশা আমি তখন আমাকে বাঁচানোর চিন্তা করব না আমি তাৎক্ষণিকভাবে আমি মাকামে মাহমুদে মাওলার দরবারে সিজদা বলবো উম্মতেরে বার উন্মতের ও আল্লা বার উন্মতেরা আমার একটা উন্মতের যেন জাহান্নামে না গেলে আমি জান্নাতে যাব না ও নবীর শেখের দলের আরে বাবা আজকে তুমি স্কুলে বড় কলেজে বড় বাধা নাই ও যুব আজকে তুমি নবীর কেন মানবা নবীরে কেন চিনবা না কত বিধর্মী নবীর তরিকা মানিয়া নামাজ পড়ে তোমার আমার মতো কত সন্তানেরা স্কুল কলেজে পড়ে বাধা নাই নামাজও সারে না তুমি কেন পারবা না রে বাবা চাকরি করো ব্যবসা করো তোমার মতো কত যুবক চাকরি ব্যবসা করিয়াও নামাজ সারে না বল বাবা তুমি কেন পারবা না নবীর তরিকায় দাড়িটা লম্বা করতে কেন পারো না রে বাবা মনে মনে ভাবছ কি আল্লাহর কোরআন মিথ্যা নবীর কথা মিথ্যা না রে বাবা না ও যুবকেরা আল্লাহর কাছে তওবা করে কাদো যদি পাও দুইটা আগাইয়া দাও আমি পায় হাত ধরিয়া হলো বলতে রাজি আর গুনা করবা না স্কুল কলেজে পড়ে ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও আলহামদুলিল্লাহ দোয়া করি তবে বেয়াদব হইও না আদর্শ ডাক্তার হও আদর্শ ইঞ্জিনিয়ার হও আদর্শ এসপিডিসি হও তোমার ব্যবহারে যেন আলেমরা কষ্ট না পায় তোমার আচরণে যেন কোনো মুরব্বীরা কষ্ট না পায় তোমার ব্যবহারে তোমার আপন জন বন্ধু বান্ধব যুবকেরা যেন কষ্ট না পায় তোমার ব্যবহারে যেন মা বাবা কষ্ট না পায় বিরুম্মতের দল আল্লাহর নবী বলেন সবার নামে জান্নাতে বাড়ি আছে তবে ফেরাউন বেইমানেরা জান্নাত কখনোই পাবে না কেয়ামতের ময়দান যখন কায়েম হবে আল্লাহ বিচার শুরু করবেন সকাল থেকে দুপুর আধা বেলার মধ্যে হাসনের ময়দানের টোটাল বিচার কমপ্লিট হয়ে যাবে জাহান্নামীরা জাহান্নামে থাকবে জান্নাতিরা জান্নাতে যাবে আধা বেলার মধ্যে হিসাব কমপ্লিট হয়ে যাবে এত মানুষ হাজার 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 কোটি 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 মানুষ দাঁড়াবে এতগুলো মানুষ এদের বিচার অল্প টাইমে কেমনে শেষ হবে আল্লাহর গোলাম এরে অত চানপুর জেলার একটা থানার মধ্যে কত শত মামলা এক একটা মামলা পঞ্চাশ বছর পর্যন্ত চলতেছে এখনো ক্লিয়ার হয় না টাকা দিবে মাঝে মাঝে হাদিয়া দিলে মাঝে মাঝে মামলাগুলো তাজা হয়ে যায় অথচ হাসরের ময়াদানে আধা বেলার ভিতরে কোটি হাজার কোটি মানুষের বিচার কেমনে কমপ্লিট হবে শুধু মানুষ না আল্লাহ কুকুর কেউ দাঁড় করাবেন গরুরে দাঁড় করাবেন এই পশু দ্বারা এই কুত্তা দুনিয়াতে তুই ছিলি দুর্বল तौर পাশের কুকুর ছিল শক্তিশালী গায়ের জোরে তোর উপর আক্রমণ করেছে আজকে তোর শক্তি বাড়ায়া দিলাম প্রতিশোধ নি এনে কারণ এটা ইনসাফের আদলত আল ইয়োমা তুজজা কুল্লু নাফসিন বিমা কাসাবাত লা জুলমাল ইয়োম ইন্নাল্লাহা কেমনে সম্ভব গরুরে আল্লাহ বলবে গরু দুর্বল দুনিয়াতে তুই দুর্বল ছিলি শক্তিশালী গরুটা গায়ের জোরে এমনেই তোর উপরে হামলা করেছে আজকে ইনসাফের আদালত তোরে শক্তি দিলাম প্রতিশোধ নিয়ে আনে পশুর বিচার শেষ হওয়ার পর আল্লাহ এবার মানুষের বিচার শুরু করবেন শুরু করার আগে বিশাল একটা মুমিনের বাহিনীকে আল্লাহ বলবেন ও মুমিনের দল তোমার আমল নামায় কোনো গুণা নাই একটা বিশাল দলকে বলবে তোমরা বিনা হিসাবে জান্নাতে চলে যাও বিশাল এক দল গেছিগা হিসাব সারা জান্নাতে আর এক দল বেঈমানকে আল্লাহ বলবেন তোদের আমল নামায় কোনো নেক নাই তোমরাও বিনা হিসাবে জাহান নামের মধ্যে চলে যাও এবার বসো যারা মাঝখানে আসো গুনাও আছে নেক আছে নামাজ পড়ছো মিথ্যাও বলছো নামাজ পড়িয়া সুদের টাকায় ব্যবসা করেছো একটু দাঁড়া ফিডা ফিডি তোর কপালে দাঁড়া ওজন দেওয়া হবে তোর আমল নামা পালাবি কর সবাই উলঙ্গ দাঁড়াবে নারী আর পুরুষ উলঙ্গ হাসুরের ময়দানে জান্নাতে সবার নামে ঘর ফেরাউন বেইমান পাবে না তো ওদের বাড়িটার অবস্থা কি হবে এই বড়লোকের বাড়িটা খালি কি ব্যাপার দুদুকের কাছে ধরা অথবা নিজের বাড়ি দুদুক না এমনি মরে গেছে এখন ওয়ারিশ নাই বা এদের ছেড়ে দেশান্তর হয়ে গেছে সরকারে dare ক্রোধ দিয়া নিয়া কয়টারে নিলামে দিব নাও কে নিবা আল্লাহ গায় হাসরের ময়দানে আমি আমার মুমিনদের ডাকবো এই ফারাউন নমরুদ হামান সাত্তাদের বাড়িগুলো জান্নাতে আছে আজকে আমি নিলাম দিব কারা নিতে চাও কয় দাম কত আল্লাহ কইব টাকা পয়সার কারবার চলবে না আমি আল্লাহ আজকে ওই মুমিনদের দান করব নিলাম দিয়া দিব জান্নাতটা যারা ফরজ আমলের পর নফল ইবাদত বেশি বেশি করেছে আমি আল্লাহ তাদেরকে এই বেঈমানের বানানো জান্নাত বোনাস দিয়া দিব আতিনা ফি দারে দুনিয়া حسن آتنا في دار عقبانا حسن يا قياس المستغيثين اهدنا لافتخارا بالعلوم والغنى هر غريب نيكو تو না গে উচ্ছে দু বেজা রোহে তাহলে বেইমানের জান্নাত কারা হইব কথা কন না কেন মুমিনরা ভাবে কোন মমিন শুদখো গুশখো শুধু ফরজে বাদাত করছে তাও না ফরজের পরে কি করছে নফল হাদিস শেরিফে আল্লাহর নবী বনিল তে দিন

আমল নামায় দিবে দেখবে পাল্লা ভারী হয় না আল্লাহ বলেন তখন আল্লাহ বলবেন একটু আমলের ঘাটতিটা পূরণ করার জন্য নফল পাওয়া যাবে বান্দার নফল দিয়া ফরজের ঘাটতি গুলো পূরণ করে দিবে অথচ একদল হুজুরেরা কয় নফল লাগে না নফল টফল লাগে না অথচ নফলের দাম কত আমার নবী সারা রাত নামাজ পড়ে পড়ে পা মোবারক ফুলায় ফেললেন আবু বাকার নামাজে দাঁড়ায় সারা রাত কান্না করলেন অমরে ফারুক কাঁদলেন নফল যত বেশি পড়বেন এর দ্বারা ফরজের ঘাটতি পূরণ হবে আমরা ফরজের সালাম ফিরাইয়া কি পড়ি নি কারো জানা আছেনি সালাম ফিরানোর সাথে সাথে কি পড়ি আস্তাক ফেরুল্লাহ আস্তাক ফিরুল্লাহ আস্তাব ফেরুল্হ কইবা এর আগে একবার করবেন আল্লাহু আকবার এরপরে তিনবার আস্তাক ফিরুল্লাহ বুঝেননি কেন আস্তাক ফুরুল্লাহ করি আস্তাক ফুরুল্লাহ তো গুনা করলে নামাজে গুনা করছিনি। তা আস্তাক ফিরুল্লা কেন ও ভাই তুমি নামাজের মধ্যে দাঁড়িয়েছ যেইভাবে দাঁড়াইলে মালিকের দরবারে দাঁড়ানোর আদব রক্ষা হয় ওইভাবে দাঁড়াইতে পারো নাই ভুল করেছ যেইভাবে হাত বাঁধা দরকার ওইভাবে বাঁধতে পারো নাই আদব রক্ষা হয় নাই ভুল করে ভুল হয়ে গেছে যেইভাবে রুকু করলে আল্লাহ খুশি হবেন ওইভাবে রুকুটা করতে পারি নাই ভুল হয়ে গেছে যেইভাবে শেষ করলে আমার মাওলা খুশি হবেন ওইভাবে করতে পারি নাই শেষ ভুল হয়ে গেছে যেইভাবে সূরাটা আলহামদু সুরা পড়ার দরকার ছিল ওইভাবে পড়তে পারি নাই আমি যখন আলহামদুলিল্লাহ পড়বো তখন আল্লাহ আমার কথার জবাব দিবেন সেইভাবে আমি যখন বলব হাম তুই কার প্রশংসা করেছ বান্দা বলব লিল্লা আল্লাহ বলবেন মানিল্লা কোন আল্লাহ আমি তখন জবাব দিব রব্বুল আল জগৎ সমূহের জন্য যিনি রব আল্লাহ পাক আবার প্রশ্ন করবেন কোন রব আবার আমি জবাব দিব আর রহমান আর রাহিম আল্লাহ বলবেন মানির রহমান কে রহমান জবাব দাও আমরা নামাজে আবার জবাব দেই মালিকি এইভাবে আল্লাহর সাথে কথা বললে নামাজ পড়ছেন সার রাখাতের মধ্যে দশ রাকাত শেষ জুতো লয়ে দো বাসায় গিয়ে দেখি জুতো আর একজন আপনারে যদি কালকে দশটার সময় এমপি সাহেব কথার কথা বাড়া আসল না কথার কথা টেলিফোন করে আধা ঘন্টার মধ্যে এমপি তোমাকে ডাকছে মোলাকাতের জন্য পুরুষ গারাজ উস থাকবে নি পাগলের মতো হয়ে যাবে দ্রুত পাঁচ মিনিটে গোসল করে সুন্দর পরিপাটি জামা কাপড় পরিয়া সেন্ট লাগাইয়া এমপি সাপ ডাকছে কত হুস নাই জুতা উল্ডা ভাই দিছে পাগলের মতো একটু স্প্রে মারা লাগে না সেন্ট সেন্ট মনে কইরা মশার স্প্রে নামাইরা দৌড় বেউসায় গেছে এমপি ডাকছে যদিও জীবনে ডাকবে না কথার কথা সাহেবের কাছে যাইতে গিয়া এমপি বান্দা কত পাঁচ মিনিটে গেছো সাহেবের থেকে আমার এমপি আল্লাহর ঘর কি দুর্বল আমার আল্লাহর বাড়ি যখন তুমি হাজিরা দিতে গেলা গেঞ্জি পরে কেন গেছো কেন তুমি বান্দা আল্লাহর বাড়ি গেছো নবীর তরিকার টুপিডা মাথায় দিলা না গেনজির ভিতরে আবার তুমি ইংলিশ লেখা লেখা আবার ছবি অঙ্কন করা নিয়ে কেন গেলা তোমার ভুলে ভরা जिंदगीই তোমার ভুলে মারা এই নামাজ দিয়া তো উপায় নাই জান্নাত নাই কোন কি বাবা নামাজটা দিয়া শুনো তোমার নামাজটা দিয়ে কি বাবা নি শুনে নাও بسم الله الرحمن الرحيم আরা আইতাল্লাজিYukadibu biddin fazalikallazi yatu alyatim ওয়ালায়াহদ্দু আলাত আমিল মিস্কিং পরেন সবাই ওয়াইলুল্লি মুসল্লি ওয়াইল্ড নামক জাহান্নাম মুসল্লিদের জন্য ও নামাজী মুসল্লি শুনো ওয়াইল্ড নামক জাহান্নাম বর ভয়ঙ্কর জাহান্নাম ওয়াইল্ড নামক জাহান্নাম মুসল্লিদের জন্য যারা নামাজ পড়ে এবার বুঝেন নামাজ পড়িয়াও ওয়াইল নামক জাহান্নামে যাওয়া লাগবে যারা বাংলা পড়তে পারেন মোবাইলে এই সুরাটা ডাউনলোড করে তরজমাটা ব্যাককা পড়ে দেখো বাংলায় ফাওাইলুলিল মুসাল্লিন কেমন মুসাল্লি যার জন্য ওয়াইল নামক জাহান্নাম আল্লাহ বানায়া রাখছে কেমন নামাজি মুসাল্লি যার নামাজ হবে ওয়াইল নামক জাহান্নামে যাওয়ার কারণ ও নামাজি ভাই ইমাম সাহকে রাত একটু লাম্বা নিলেই তোমার নামাজের ভিতরেই মাথা গরম আল্লাহর সাথে কথা বলবে কখন নামাজের ভিতরে হুজুরি উপরে গরম হয়ে গেছে ভাইরা আমার এই নামাজ হাসনের ময়দানের বিচার প্রথম প্রশ্ন হবে নামাজের হালাতের হিসাবটা দেওয়া আগে আপনার বেইমানের মধ্যে ব্যবধান হলো নামাজ বেইমানেরা নামাজ পড়ে না মুমিনেরা নামাজ কখনো সারে না এরে নবীর উম্মতের দল আল্লাহ তাআলা বলেন আমি কাউকে জাহান্নামে দিতে চাই না তার এক দলিল গেল সবার নামে জান্নাতে বাড়িয়েছে তার আর একটা দলিল শুনেন আল্লাহ তাআলা স্টেয়ামত পর্যন্ত ইসরাফিলের শিঙ্গায় ফুৎকার দেওয়ার পর্যন্ত তওবা নামের দরজাটা খুলিয়া রাখছেন আল্লাহফা বলেন ও মান তুই তো গুনার পাহাড় করছো একদিনে কর নাই একদিন দুই দিন তিন দিন এক মাস দুই মাস এক বছর দুই বছর করে করে গুনা করে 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 এখন বিশাল পাহাড় বানাইস চল্লিশ পঞ্চাশ বছরের গুণার দ্বারা বিশাল একটা পাহাড় হয়ে গেছে আমি আল্লাহ তাআলা কেমন দয়ার দরজাটা কুইলা দিছি জানোনি যদি একটু তওবা করার মতো করতে পারো আমি একটা সেকেন্ডের চোখের পানি যদি সেরে দাও আমি তোর পঞ্চাশ বছরের গুনা একটা সেকেন্ডের মধ্যে মাফ করে দিব। আল্লাহ চায় তুই তওবা কর গুণামুক্ত হইয়া কবরে আসবি যদি কবরে গুণামুক্ত হয়ে যেতে পারো মরণকালে কালে যদি তোমার জবনে কালে মাজারি হইয়াই যায় আল্লাহ তালা জিব্রাইল আমিনকে পাঠাবেন এই বান্দা কোন জান্নাতটা পাবে তার ছবিটা তার চেহারার সামনে একটু দেখাইয়া দাও ওদিকে আজরাইল আসছে তোর জানটা নেওয়ার জন্য আজরাইলের দেইখা তো কলিজা লগে নাই উল্টাইয়া যায় কিন্তু যেহেতু বান্দা আল্লাহর প্রিয় বান্দা মুমিন আল্লাহ কয়ে ফেরেশতা আমার বান্দা আজরাইলের অবস্থাটা যেন অনুভব করতে না পারে ভয় না পায় জান্নাতের ছবিটা ধরে দাও যখন জান্নাতের ছবিটা সামনে ধরে তখন ওই মুমিন বান্দা জান্নাত দইখা মুস্কি মুস্কি হাসে তখন ওইটা দেইখা চায় তাড়াতাড়ি ধরতে যাবে এর মধ্যেই ভেতরে আনন্দ কাজ করে এর মধ্যেই জানটা নিয়ে যায় অনুভব করতে পারে না আর যারা গুনাহগার এদের যখন জান কবজ আজরাইল হাজির আল্লাহ কয় কোন জাহান্নাম পাবে জাহান্নামটা ধরে দাও কোন আগুনে জ্বালানো হবে একটু দেখাইয়া দাও কেমন আগুনে এই নাফরমান বেঈমানটারে আমি জ্বালাবো জাহান্নামটা দেখাইয়া দাও আরে নবীর উম্মতের দল জাহান্নামটা দেইখা অন্তরে Enxuca apagou ওদিকে আজরাইলের চেহারা তার আকৃতি দেখা পাগলের মতো হয়ে যাবে এ জান আয়েশারাদি আল্লাহ ওয়ানহা বলেন আমি একদিন তাকাইয়া দেখি আমার মায়ার নবী আমার রুমের একটা কনায় ভয় চুপচাপ গুন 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 করে নবী কান্না করে আমি আয়েশা ভয় পেয়ে গেলাম না জানি কোনো বেয়া আমি করে ফেলেছি নাকি আমি আয়েশা নবীর পার্শে গিয়ে দাঁড়াইয়া ও মায়ের নবী আপনি আমার রুমের মধ্যে বসে কেন কাঁদেন আমি আয়েশা কোন বেয়াদি করেছি নাকি নারে আয়েশা তুমি কেন বেয়াদি করবা বা বলো আম্মা জান বলেন বলেন অনবি আমার মাত্র বয়স অনেক কম ছয় বছর বয়সে আপনার সাথে আমার বিবাহের বন্ধন হয়েছে নয় বছর বয়সে আমি আপনার ঘরে আসছি ও পর্দার আড়ালের আম্মা আয়েশা কান্না করেন নবী আমার বয়স অনেক কম আয়েশার আঠারো বছর যখন বয়স তখন নবী থেকে বিদায় নিয়ে চলে এরে নবীর উন্নতিরা ও যুবকেরা ও বৃদ্ধ বাবাজিরা ও ব্যবসায়ীরা ও পর্দার আড়ালের আম্মা জানেরা আম্মা বলেন নবী বেয়া তুমি যদি না করে থাকি তো কেন ও নবী বলেন আমার হাসরের ময়দানের ভয়ঙ্কর অবস্থার কথা আমার মনে পড়েছে করি আম্মা বলেন নবী কেমন জন্য কান্না জানা ও যুব পাও দুইটা আগাইয়া দাও যদি বলো কোরআন মিথ্যা একটা প্রমাণ দাও আমি এখন দাড়ি ফালায় দিব না রোজা টুপি দাড়ি ফালাইয়া প্যান্ট শার্ট পরে চলবো কিন্তু আজ পর্যন্ত দেড় হাজার বছর হয়ে গেল একটা ভুল কেউ বের করতে পারে নাই বরং শত লক্ষ লক্ষ বিধর্মীরা কালেমা পরে মুসলমান হয়ে গেল ওই আল্লাহর কোরআন সত্য কোরআনে জান্নাতের বয়ান আছে জাহান নামের আছে তাও সত্য কে জান্নাতে যাবে কে জাহান নামে যাবে তাও আল্লাহ বয়ান করেছেন সত্য কোনো মিথ্যা নাই আল্লাহ নিজেই তো চ্যালেঞ্জ দিয়েছেন একটা ভুল পারলে বের করে দাও কোরআনে আমরা আর আল্লাহর কথা বলবো না নামাজ পড়বো না দাঁড়িয়ে রাখবো না কিন্তু না ও আমার মাওলার কথা সব সত্য আমার মায়ার নবীর কথা সব সত্য কারণ আমার নবী কেমন মায়ার নবী তেষট্টি বছর জীবনে নবী একটা মিথ্যা কথাও বলেন নাই কেমন মায়ার নবী আমার ওই নবীর কথা মিথ্যা হতে পারে না রে বাবা আল্লাহর নবী বলে না এসা তে আমতের দিন সবাই উলঙ্গ হাসরের ময়াদানি উঠবে যেই নবীদের কোনো গুণা নাই হাসরের ময়দানটা এমন অবস্থা হবে সূর্যটা নিচে নেমে আসবে ওদিক দিয়া জাহান নামের আওয়াজ আবার আমার আল্লাহ পাকের কহারিয়াতের আওয়াজ আল্লাহ বলবেন লিমানিল মুলকুল ইয়াউম আমার আল্লাহর কুদরতি আওয়াজ এত বিকট এত প্রচন্ড বিকট আওয়াজ হবে হাসরের ময়দানটা থাক গুলো ফেটে ফেটে গলিয়া গলিয়া পড়ে যাবে নবীরা পর্যন্ত যাদের কোনো গুণা নাই যদি কেউ সন্দেহ করে তাদের ইমান নাই নবীরা পর্যন্ত বেগুনা মায়াসুম উন্নতির কথা ভুলিয়া তারাও কাঁদবেন আল্লাহ বাঁচাও মুসা নবী উন্নতের কথা ভুলিয়া বলবে আল্লাহবারে বারে বাঁচাও সহিতে পারি না হাসুরের ময়দানের ভয়ঙ্কর অবস্থা সহ্য করতে পারি নাই এই নবী কাঁদবেন আমাকে বাঁচাও মুসা নবী নবী বরহীনী কাঁদবেন আল্লা আমার আম্মা যান বলে নবী তখন আপনি হাসনির ময়দানে কি করবে আপনি তো রহমাতুল্লিল আলামিন আমার মায়ার নবী কান্না করে বলেন আয়েশা ওই সময় আমি উম্মতেরে ভুলে যাব না আয়েশা আমি তখন আমাকে বাঁচানোর চিন্তা করব না আমি তাৎক্ষণিকভাবে আমি মাকামে মাহমুদে মওলার দরবারে সিলতে পড়ে যাব আর কান্না করে বলবো আল্লাহভার উম্মতেরে বাঁচা গেলে আমি জান্নাতে যাব না ও নবীর শেখের দলের আরে বাবা আজকে তুমি স্কুলে বড় কলেজে বড় বাধা নাই ও যুব আজকে তুমি নবী কেন মানবা না নবীরে কেন চিনবা না কত বিধর্মী নবীর তরিকা মানিয়া নামাজ পড়ে তোমার আমার মতো কত সন্তানেরা স্কুল কলেজে পড়ে বাধা নাই নামাজও সারে না তুমি কেন পারবা না রে বাবা চাকরি করো ব্যবসা করো তোমার মতো কত যুবক চাকরি ব্যবসা করিয়াও নামাজ সারে না বল বাবা তুমি কেন পারবা না নবীর তরিকায় দাড়িটা লম্বা করতে কেন পারো না রে বাবা মনে মনে ভাবছো কি আল্লাহর কোরআন মিথ্যা নবীর কথা মিথ্যা না রে বাবা না ও যুবকেরা আল্লাহর কাছে তওবা করে কাঁদ যদি পাও দুইটা আগাইয়া দাও আমি পায়ে হাত ধরিয়া হলো বলতে রাজি আর গুনা করবা না স্কুল কলেজে পড়ে ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও আলহামদুলিল্লাহ দোয়া করি তবে বেয়াদব হইও না আদর্শ ডাক্তার হও আদর্শ ইঞ্জিনিয়ার হও আদর্শ এসপিডিসি হও তোমার ব্যবহারে যেন আলেমরা কষ্ট না পায় তোমার আচরণে যেন কোনো মুরব্বীরা কষ্ট না পায় তোমার ব্যবহারে তোমার আপন জন বান্ধব যুবকেরা যেন কষ্ট না পায় তোমার ব্যবহারে যেন মা বাবা কষ্ট না পায়